ভাই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আব্দুর রাজ্জাক।
আব্দুর বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রাজ্জাক।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হুম। সরকার এখন কে আসবে বা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সরকার
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন কে দিন আসবে আমি কেমন করে বলি?
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে হয়তো সঠিকভাবে একটা নির্বাচন হলে তারপরে কে আসে দেখা যাবে বা বোঝা যাবে।
হ্যাঁ। হুম।
খুব সুন্দর করে কিন্তু আপনি অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর করে কথাটি বলার জন্য।